হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন নতুন কিছু চ্যালেঞ্জিং ধাঁধা। দেখা যাক কে কয়টার প্রশ্নের উত্তর দিতে পারে। তাহলে চলো শুরু করি। বন্ধুরা, এখানে তোমরা তিনটি বিক দেখতে পারছো, সুতা, রকেট, মালা। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি নদীর নাম বলতে হবে। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, নদীটির নাম কি তোমরা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, নদীটির নাম হবে সুরমা। এদিকে সুতা থেকে দন্তসুকা সু, রকেট থেকে বসন র, মালা থেকে মাইকার মা, তাহলে সব মিলিয়ে হয় সুরমা। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম 2 নাম্বার ধাঁধা, চোখ ও বুদ্ধির পরীক্ষা। দেখা যাক কার চোখ কতটুকু ক্লিয়ার। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলি ইমোজি দেখতে পারছো। এখন তোমাদের বলতে হবে এখানে কোন ইমোজিটা সব থেকে আলাদা। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে কালো দাগ দেওয়ার চিহ্নটাই হলো অন্যরকম আলাদা ইমোজি। বন্ধুরা, তোমরা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা এখানে তিনটি পিক দেখতে পারছো, পুতুল, লেচু, শশা। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি চাকরির নাম বলতে হবে। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক দাও। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে চাকরিটার নাম হবে পুলিশ। দেখা যাক কার চোখ কতটুকু পরিষ্কার। তোমরা এখানে অনেকগুলি তালা দেখতে পারছো। এখন তোমাদের বলতে হবে এখানে কোন তালাটা সব থেকে আলাদা। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো এখানে কোন তালাটা সব থেকে আলাদা? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এখানে কালো দাগ দেওয়ার চিহ্নটাই দেখতে পারছো, ওটাই হলো সব থেকে আলাদা ইমোজি।
বন্ধুরা, এটা তোমাদের জন্য শেষ ধাঁধা। তোমরা এখানে তিনটি ব্যাগ দেখতে পারছো, ভুট্টা, টায়ার, পান। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি দেশের নাম বলতে হবে। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে দেশটির নাম হবে ভুটান। বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।